সাত সকালে কলকাতায় ভূমিকম্প, উৎসস্থল নেপাল, কম্পন টের পাওয়া গেল সামশেরগঞ্জ, ধুলিয়ান সহ উত্তরবঙ্গেও। সাত সকালে কলকাতার পাশাপাশি সামশেরগঞ্জ, ধুলিয়ানে ভূমিকম্প অনুভূত হয়। সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ কেঁপে ওঠে মাটি, দুলতে শুরু করে বহুতল। উৎসস্থল নেপালে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক এক। কম্পনের তীব্রতা ছিল বেশ বেশি। শুধু ভারত নয়, মোট পাঁচটি দেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। বছর শুরুতেই এই ভূমিকম্পে ছড়িয়েছে আতঙ্ক। রাজ্যের বিভিন্ন জায়গায় কম্পন অনুভূত হয়েছে। উত্তরবঙ্গে পরপর দুবার ভূমিকম্প অনুভূত হয়। ক্ষয়ক্ষতির খবর এখনও জানা যায়নি। সূত্রের খবর, নেপালের গোকর্ণেশ্বরের কাছে লবুচে থেকে নব্বই কিলোমিটার উত্তর পূর্বে ভূমিকম্পের উৎসস্থল। সেখানে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক এক। বিহারের মধুবনী জেলাতেও কম্পন অনুভূত হয়েছে বলে জানা যায়। ভারত, নেপাল, বাংলাদেশের সঙ্গে কম্পন টের পাওয়া গেল চীন, ভুটানেও। চীনের রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছয় দশমিক আট। নেপালে ভূমিকম্পের প্রভাব মঙ্গলবার দিল্লি, এনসিআর এবং বিহারের বেশ কয়েকটি এলাকা কেঁপে ওঠে মাটি, কেঁপে ওঠে উত্তর ভারতের বিভিন্ন এলাকা। শীতের সকালে কেউ কেউ তখন গভীর ঘুমে, কেউ ছিলেন অফিসের কাজে, কেউ ছিলেন মর্নিং ওয়াকে। আচমকা কিছুক্ষণের জন্য যেন সবকিছুকে থমকে দেয় কম্পন। শিরদাঁড়া বেয়ে নামে হিমেল স্রোত। অজানা বিপদের সংকেত পেয়ে অফিস খালি করে নেমে পড়েন অনেকেই। কলকাতায় অনেকেই কম্পন বুঝতে না পারলেও নেপালে অনেকেই নেমে আসেন রাস্তায়।